আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে আসলাম চকলেট ফাজ কেকের মতোই চকলেট কেকের রেসিপি। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে আর খুব সফট হয়েছে। ডিম নিব তিনটা। এখানে এক কাপ চিনি আছে, চিনি অল্প অল্প নিব আর ডিম আর চিনিটা বিট করে তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে বিট করে নিচ্ছি। এখন ময়দা, একটু লবণ আছে ময়দার সাথে, cocoa powder, chocolate essence, liquid দুধ, Baking powder. হয়ে গেছে আমার বিট করা। এই চকলেটটা বাচ্চারা একবারে চেটে পুটে খায়। আমার বাসায় হলে তো আর কি আর কোনো কিছুই লাগে না। আমি একটা বাটি নিয়েছি, এখানে আমি আমার বাসায় এই মুহূর্তে বেকিং পেপার ছিল না, যার কারণে লেখালেখির কাগজটা দিয়ে নিয়েছি। এখন এটার ভিতরে আমি ঢেলে দিব। আমি দুইভাবে বানাবো, চুলায় বানাবো, ওভেনও বানাবো। বিসমিল্লাহ। চকলেট দিয়ে দিচ্ছি। আমি এখানে চকলেট গ্রেট করে নিয়েছি, এই যে টুকরো টুকরো করে চকলেট নিয়েছি একটু আস্তে আস্তে থাকার জন্য, যতটুকু থাকে।
এটা আমি ওভেনে দিয়ে দেবো। আমি ওভেনটা ফ্রি হিট করার জন্য রেখে আসছিলাম দশ মিনিট। এটা এখন ওভেনে দিয়ে দিব। উপর দিয়েও কিছু চকলেট দিয়ে দিচ্ছি। কাপ নিয়েছি। বিসমিল্লাহ। চকলেট দিয়ে দিচ্ছি ভিতরে গ্রেট করা চকলেটগুলো। এখন ওর উপর দিয়ে দিয়ে দেব। উপর দিয়ে কিছু চকলেট দিয়ে দিচ্ছি।
এটা এখন আমি চুলায় ব্রেক করব। ওভেনে দিয়ে দিয়েছি আমি। এটা এখন আমি তিরিশ মিনিট পরে বের করব। একশো ষাট ডিগ্রি ফারেনহাইটে তিরিশ মিনিট ব্রেক করব। আসছি তিরিশ মিনিট পর। চুলায়ও দিয়ে দিয়েছি চারটা কাপের ভিতরে। এটাও আমি মিডিয়াম টু লো আঁচে ব্রেক করব বিশ থেকে পঁচিশ মিনিট। চুলারগুলো হয়ে গেছে, এখন আমি এগুলি নামিয়ে ফেলবো। মাশাআল্লাহ, একবার কেকগুলো পারফেক্ট হয়েছে। আমার কেক বানানো কমপ্লিট। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।